কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি কতটা ভালো আছি তা তো আমার কথা শুনেই বুঝতে পারছো। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করা হয় না। আমাদের বাড়ির বউয়েদের যতই শরীর খারাপ থাকুক না কেন আমাদের রুটিনময় কাজ কিন্তু করতেই হয়। তাই শরীর খারাপ নিয়েও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলি করে নিলাম। যদিও মা সকালবেলা গোবর জল দিয়ে গেছে বাড়িতে, আমি শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘর দরজায় জল দিয়ে দিলাম। আজকে দুই দিন হলো জানো তো বন্ধুরা কাপড় ধোয়া হয় না, ওই যে শরীর খারাপ থাকায়। তাই ভাবলাম আজকে সকাল সকাল কাপড়গুলি ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু কাপড়গুলি ধোয়া হয়ে যাবে, না হলে ধুবো ধুচ্ছি করে কিন্তু আর ধোয়াই হয় না। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। রান্নার কাজে লাগার আগে ভাবলাম একটুখানি সকালে কিছু খেয়ে নেই। কয়েকটা আদামনি পাতা তুলে নিলাম, ভালো করে ধুয়ে এখন পাঁচশো জল খেয়ে নেব। জানো তো বন্ধুরা, এই পাতার গন্ধটা না আমার একদমই ভালো লাগে না। আশা করি আমার মুখটা দেখেই বুঝতে পারছো, কোনো রকম চিবিয়ে জল দিয়ে খেয়ে নেব। এটা খেলে কিন্তু অনেকটাই উপকার হয় পেটের জন্য। তো এখন চলে আসলাম রান্নাঘরে। যেহেতু এখনও বাসি বাসন বের করা হয়নি, তাই বাসনগুলি বের করে বাসি ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নেব, তার সঙ্গে কিন্তু রান্নাটাও বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর না হয় বাকি সংসারের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। লিটল ধামাকা ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন, তোমার ভিডিওগুলি আমার খুব খুব ভালো লাগে, তবে একটা কথা বলি, ভাতের মধ্যে না ডিম সেদ্ধ দিও না, কারণ আমরা সবাই যেহেতু কৃষ্ণ ভক্ত, তাই ভাতের মধ্যে ডিম সেদ্ধ দেওয়াটা কিন্তু ভালো না। আসলে কি বলো তো দিদিভাই, এটা না আমাকে কোনোদিনই বলেনি, কেউ বলেনি, তাই আমার জানা ছিল না। তাই আজ যেহেতু তুমি বললে, তাই পরের বার থেকে আর এই ভুলটা না করার চেষ্টা করব। আসলে একটু তাড়াতাড়ি করার জন্য তাই কিন্তু ভাতের মধ্যে ডিম আলু সেদ্ধ দিয়ে দিই প্রায় সময়ই আমি, আর একটু যেন গ্যাসটা একটু কম খরচ হয় সেজন্য আর কি। তবে আজ যেহেতু তুমি আমাকে বললে তাই এটা না করার চেষ্টা করব। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানানোর জন্য। ভালো থেকো দিদিভাই, পরিবারের সবাইকে নিয়ে।
জানো তো বন্ধুরা, আজকে এক সপ্তাহ ধরে সময়টা এতটা খারাপ, মানে বাড়ির সবার শরীর খারাপ। প্রথমে তো মেয়েটার জ্বর সর্দি কাশি হলো, তারপর আমার সেম গলা ব্যথা, জ্বর সর্দি কাশি, এখন তো মা আর তোমাদের দাদারও হয়ে গেছে। মানে এরকম একটা অবস্থা, একজন মানুষ দিয়ে বিছানায় পড়ে থাকলে একটা একবেলা খাবার দেবে রান্না করে, সে মানে সেই মানুষটাও নেই আমাদের বাড়িতে। কি আর করার, করতে তো হবেই বলো। সবাই মিলে মিশে কিন্তু সংসারের কাজটুকু আমরা করছি, তার মধ্যে কিভাবে ভিডিও শেয়ার করি বলো? ইচ্ছে তো করে, কিন্তু ওই যে শরীরটা দিচ্ছে না আর হয়ে উঠছে না। তারপরও দুই দিন একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, কিন্তু সময়ের জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। একজন মানুষের উপর তিনটা অসুস্থ মানুষের দায়িত্ব, সংসার, নিজেও অসুস্থ, মানে আমার কথা শুনে বুঝতে পারছো আমার এখনও মানে কথা আটকে আসছে, এতটা গলা ব্যথা, এতটা সর্দি কাশি, কথা বলতে অসুবিধা হচ্ছে। তারপরও কাজটার প্রতি ভালোবাসা আছে বলেই কিন্তু এখনও আমি আবার তোমাদের মাঝে ফিরে আসলাম। অনেক কথাই তো বললাম তোমাদের সাথে, আর তার সাথে কিন্তু অনেকটা কাজও আমার হয়ে গেল। এখনও জল আসেনি, তাই গামলাটা পরিষ্কার করে নিলাম। আর যে কালকের জল ছিল এটা কিন্তু বাথরুমে দিয়ে দিলাম। উঠানটাও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কয়েক কলস জল ড্রাম থেকে নিয়ে বাসন ধোয়ার ওইখানে দেব, তারপর জল আসলে জল নেব। আজকে না রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আজকে মা রান্না করেছে সেদ্ধ ভাত। যেহেতু আমি বাইরের কাজটুকু করে নিচ্ছি, তাই কিন্তু মা রান্নাঘরের কাজটা সেরে নিল, তাই আজকে আর রান্নাটা শেয়ার করা হয়নি। এসটি ব্লগ চ্যানেল থেকে একজন বনু কমেন্ট করেছে, দিদিভাই আমি কুচবিহার থেকে তোমার ভিডিও দেখছি, অনেক ভালো লাগে তোমার ভিডিও। আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ রেখে গেলাম, একবার ঘুরে যেও কিন্তু। অবশ্যই বোন, আসবো না কেন বলো, হাতে সময় নিয়ে অবশ্যই তোমার পরিবারে আসবো। জানো তো বন্ধুরা, আমরা যদি একে অপরকে সাহায্য না করি তাহলে কিন্তু কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। তাই সবাইকেই বলি একে অপরের পাশে থেকো। দীপ্তি মিত্র চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তুমি এত ভালো আর এত সরল মনের মানুষ, সত্যি এই সংসারে তোমার প্রশংসার দাবি রাখি। প্রত্যেকটা মেয়ের বিয়ের পর জীবন কিন্তু পাল্টে যায়। জন্মের পর আঠারো বিশ বছর বাবার বাড়িতে, আর এরপর বাকি জীবনটা বলতে পারো শেষ দিনটা পর্যন্ত শ্বশুর বাড়িতে কাটাতে হয়। এইটাই তো আমাদের বাড়ি, তাই না বলো? এখানে প্রশংসার দাবি রাখলেও কারোর মাথায় যাবে না, কারণ এটা আমাদের কর্তব্য, প্রত্যেকটা বাড়ির বউয়ের কর্তব্য, এটা আমাদের করে যেতেই হবে।
যাকে বাদ দাও, অনেক কথাই বলি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সকালের সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাজে ওই বিকেল সাড়ে তিনটা কি তিনটার মতো। আমি স্নান করে খাওয়া দাওয়া করে একটুও রেস্ট করিনি, কারণ ওই যে বিকেলে তো লাইভে আসতে হবে সাড়ে চারটায়, তার আগে তো সমস্ত কাজ সারতে হবে। তাই দেখো সকালবেলা না ডালগুলি রোদ্রে দিয়ে দিয়েছিলাম, এই ড্রামের মধ্যে থাকতে থাকতে পোকা হয়ে গিয়েছিল, তাই একটু রোদ্রে দিয়ে দিলাম। এখন এগুলিকে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাও কিন্তু চলে এসেছে। আচ্ছা বন্ধুরা, আমি যে পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত এত বকবক করি, তোমাদের কি একটুও খারাপ লাগে না? আসলে কি বলতো, আমি না কথা বলতে ভীষণ ভালোবাসি। এই দশ বারো মিনিটের ভিডিওর মধ্যে যে আমি কত কথা মন খুলে বলতে পারি তা তো সারাদিনে মনে হয় একটুও বলি না। আমার ভীষণ ভালো লাগে। যদি তোমাদের ভালো না লাগে তোমরা কিন্তু বলতে পারো, তোমরা কিন্তু আমাকে খারাপ কমেন্ট কেউই করো না, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি বাইরের কিছুটা কাজ করেছি, তোমাদের দাদা স্নান করে চলে আসলো, তাই ভাবলাম ভাতটা আগে দিয়ে নিই, তারপর বাকি কাজগুলি করে নেব। আর মেয়েটা কিন্তু ঘুমিয়েছে। সাড়ে চারটার আগে সমস্ত কাজ আমার সেরে নিতে হবে, না হলে লাইভে এসে গল্প করতে অনেকটাই কষ্ট হয়। তোমরা কিন্তু অনেকেই আমাকে বলো, দিদিভাই একটু দেরি করে কেন আসো, এই যে বিকেলেও কিন্তু অনেকটাই কাজ থাকে। এদিকে দেখো তোমাদের দাদারও কিন্তু খাওয়া হয়ে গেছে, আর দুপুরে কয়েকটা বাসন জমা ছিল, এগুলিও কিন্তু ধুয়ে নিচ্ছি। কালকে বিকেলে যে খড়িগুলি রোদ্রে দিলাম এগুলি কি না আর সকালে তুলিনি, সারাদিন রোদ্র লেগেছে। এখন এগুলিকে ভালো করে বেঁধে এক জায়গায় রেখে দেব। যদিও আমি গ্যাসে রান্না করি, এগুলির এতটা দরকার হয় না, তবে কি বলতো হাতের অবস্থা তো সবসময় ভালো থাকে না। এই যে বন্যার পর এখন হাতের অবস্থা এতটা খারাপ, এখন যদি একবেলা উনুনে রান্না করে আরেকবেলা যদি গ্যাসে রান্না করতে পারতাম না, তাহলে অবশ্যই একটু গ্যাসের খরচটা কম লাগতো। তবে কি বলতো চেষ্টা করলেও না আর পারি না, যেহেতু সকালবেলা মা সেন্টারে চলে যায় আর তোমাদের দাদা চলে যায় গাড়ি নিয়ে, মেয়েটাকে নিয়ে আমার একাই এগারোটা পর্যন্ত থাকতে হয়, তাই ওকে নিয়ে না উনুনে রান্না করাটা খুবই কষ্ট। তারপরও জানো তো বন্ধুরা, একদিন আমি উনুনে রান্না করার চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম সকালবেলাটা উনুনে করব আর রাতের বেলাটা গ্যাসে করে নেব, অন্তত একবেলা গ্যাসটা কম পড়বে, সেই ভেবে রান্নাটা তো বসিয়েছিলাম। দেখবে বন্ধুরা, গ্যাসে রান্না করো বা উনুনে, বাইরে ঘরে কিন্তু রান্না বসিয়ে আসতেই হয় দরকারে। আমিও এসেছিলাম বাইরে কিসের জন্য জানি, আর মেয়েটা আমার জ্বলন্ত আগুন নিয়ে বেরিয়ে পড়েছে, মানে একটা কাঠের টুকরো আগুন জ্বলছিল ওইটা নিয়ে বেরিয়ে গেছে। মানে ভাবো তো, আমার একটু খরচ বাঁচানোর জন্য মেয়েটার কত বড় বিপদের হাত থেকে রক্ষা পেল।
তারপর থেকে আমি আর উনুনে রান্না করার সাহস পাই না। তারপরেও যেহেতু লাক খড়িগুলি আছে, এগুলিকে একটু রোদ্রে শুকিয়ে রেখে দিই, যখন বাড়িতে মানুষ থাকবে তখন খড়িগুলি দিয়ে রান্না করা যাবে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু খড়িগুলি গুছানো হয়ে গেছে। এখন এখানে যে কয়েকটা গুঁড়াগাড়া পড়েছে ওইগুলিকে কিন্তু ভালো করে তুলে নিয়ে ফেলে দেব, না হলে মেয়েটা তো খালি পায়েও হাঁটে, পা কেটে যেতে পারে।
আমাকে নিয়ে দেবে, আসো, ঠাম্মা দেবে।
সারদা ফ্যামিলি ব্লগস চ্যানেল থেকে সুপ্রিয়া দিদিভাই কমেন্ট করেছে, প্লিজ ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করো, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তারপর যখন বিকেল চারটায় ভিডিও আসে না তখন সত্যি অনেকটা খারাপ লাগে। যদি সম্ভব হয় ছোট্ট করে হলেও ভিডিও দিও প্লিজ, এতটুক যখন এগিয়েছো বাকিটাও এগিয়ে যেতে পারবে। ভালো থেকো বোন সবাইকে নিয়ে। বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের এই কমেন্টগুলি আমাকে হারতে দেয় না, যতই বিপদ আসুক না কেন আবারও তোমাদের মাঝে ফিরে আসার এই কমেন্টগুলি শক্তি দেয়। বিশ্বাস করো, একজন যে আমার ভিডিওর অপেক্ষায় থাকে এটাই আমার কাছে অনেক। কারণ এমন একদিন ছিল যেখানে ভিডিও দেখার মতো মানুষ ছিল না, একটা কমেন্ট আসতো না, পাঁচটা কি দশটা ভিউ আসতো। সেই জায়গায় এসে আমি আজ অনেক অনেক ভালোবাসা পাই। প্রচুর প্রচুর মানুষ আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার পরিবারটাও আজ অনেক বড় হয়েছে, সবটাই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের কারণে হয়েছে। একটা মানুষ কতটা অসহায় হলে তার ভালোবাসার কাজটা না করতে পারে ভাবতে পারো? আজ আমি সত্যিই অসহায়। আজকে চার পাঁচ দিন ধরে আমাদের বাড়ির অবস্থা তো অনেকটাই খারাপ, কারণ আগেই বললাম আমাদের বাড়ির সবার শরীর খারাপ। আর কি করব বলো, সবাই যদি বিছানায় পড়ে থাকে, ডাল ভাত সেদ্ধ ভাত যেটাই রান্না করে তো খেতে হবে। আমি নিজেও অসুস্থ, আমি নিজে অসুস্থ হয়ে তিনটা অসুস্থ মানুষকে সেবা যত্ন করা এটা তো আমার কর্তব্য, তাই না? সেই জন্য আরও কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, তবে আজ থেকে চেষ্টা করব দিদিভাই প্রত্যেক দিন ছোট্ট করে হলেও বিকেল চারটায় ভিডিও দেওয়ার। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বাজার নিয়ে আসার পর তরকারিপাতি সব গুছিয়ে নিলাম, মাছ ধুয়ে বেছে কিন্তু ভাজাও বসিয়ে দিয়েছি। এর মধ্যে তোমাদের দাদা স্নান করে আসলো, আমি এখন ওর জন্য চা বেড়ে নিলাম আর ওই কয়েকটা ক্রিম তালের বড়া ওইগুলি কিন্তু দিয়ে দেব। আর এদিকে দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল রান্না করব শুধু রাতের জন্য, আর কিছুটা মেয়ের জন্য মরিচ চারা ভাজছি, আর এগুলিকে একটু ঘোড়া মরিচ দিয়ে ভেজে নেব ঝাল করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেক দিন পর ভিডিও শেয়ার করলাম, মনের অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বড় করব না, এখানেই শেষ করি, রান্না করে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থেকো, টাটা।